বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ একশোটি প্রশ্ন। এই প্রশ্নগুলো সকল চাকরি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতির ধারণা নিতে পারবেন। যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এবং কানাডা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে কবে স্বীকৃতি দিয়েছে? একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এবং কানাডা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে স্বীকৃতি দিয়েছে। ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের কততম অধিবেশনে ভাষণ দেবেন? আশিতম। ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের আশিতম অধিবেশনে ভাষণ দেবেন। ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ভাষণ দেবেন। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। সম্প্রতি জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর দেশের কতটি প্রতিষ্ঠানকে ই রিটার্ন চ্যাম্পিয়ন সার্টিফিকেট প্রদান করেছে? পাঁচটি। সম্প্রতি জাতীয় রাজস্ব বোর্ড দেশের পাঁচটি প্রতিষ্ঠানকে ই রিটার্ন চ্যাম্পিয়ন সার্টিফিকেট প্রদান করেছে। বাংলাদেশ থেকে প্রথমবারের মতো সমুদ্রপথে আম ও কাঁঠাল রপ্তানি করা হয়েছে কতটি দেশে? ছয়টি। বাংলাদেশ থেকে প্রথমবারের মতো সমুদ্রপথে আম ও কাঁঠাল রপ্তানি করা হয়েছে ছয়টি দেশে। সম্প্রতি বাংলাদেশের পর্যটন ও কর্মভিসার উপর অস্থায়ী নিষেধাজ্ঞা দিয়েছে কোন দেশ? সংযুক্ত আরব আমিরাত। সম্প্রতি বাংলাদেশের পর্যটন ও কর্মভিসার উপর অস্থায়ী নিষেধাজ্ঞা দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশ সহ নয়টি দেশের উপর এই নিষেধাজ্ঞা দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। দুই হাজার ছাব্বিশ সাল থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর হবে। সম্প্রতি দেশের কোন স্থপতি মর্যাদাপূর্ণ আর্ক এশিয়া স্থাপত্য পুরস্কার দুই হাজার পঁচিশ লাভ করেছেন? এনামুল করিম নির্ঝর। সম্প্রতি এনামুল করিম নির্ঝর স্থপতি হিসাবে মর্যাদাপূর্ণ আর্ক এশিয়া স্থাপত্য পুরস্কার দুই হাজার পঁচিশ লাভ করেছেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রে বাংলাদেশের কোন কোম্পানি প্রথমবারের মতো নিরাপত্তা ডিভাইস মাদারবোর্ড রপ্তানি শুরু করেছে? ওয়ালটন। সম্প্রতি যুক্তরাষ্ট্রে বাংলাদেশের ওয়ালটন কোম্পানি প্রথমবারের মতো নিরাপত্তা ডিভাইসের মাদারবোর্ড রপ্তানি শুরু করেছে। সম্প্রতি মার্কিন পররাষ্ট্র দপ্তর বাংলাদেশের আর্থিক খাতে স্বচ্ছতা আনতে কতটি পরামর্শ দিয়েছেন?
আটটি। সম্প্রতি মার্কিন পররাষ্ট্র দপ্তর বাংলাদেশের আর্থিক খাতে স্বচ্ছতা আনতে আটটি পরামর্শ দিয়েছেন। চলতি দুই হাজার পঁচিশের জুন পর্যন্ত দেশের মোট বৈদেশিক ঋণ দাঁড়িয়েছে কত বিলিয়ন মার্কিন ডলার? একশো বারো দশমিক এক ছয় বিলিয়ন মার্কিন ডলার। চলতি দুই হাজার পঁচিশের জুন পর্যন্ত দেশের মোট বৈদেশিক ঋণ দাঁড়িয়েছে একশো বারো দশমিক এক ছয় বিলিয়ন মার্কিন ডলার। মালয়েশিয়ার হালাল পণ্য মেলায় দুইশো পণ্য প্রদর্শন করেছে বাংলাদেশের কোন প্রতিষ্ঠান? রিমাক এইচবি লিমিটেড। মালয়েশিয়ার হালাল পণ্য মেলায় দুইশো পণ্য প্রদর্শন করেছে বাংলাদেশের রিমাক এইচবি লিমিটেড। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির মামলায় কোন দেশের একটি ব্যাংকের আট কোটি দশ লাখ ডলার বাজেয়াপ্ত করা হয়েছে? ফিলিপাইন। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির মামলায় ফিলিপাইনের একটি ব্যাংকের আট কোটি দশ লাখ ডলার বাজেয়াপ্ত করা হয়েছে। রাজনৈতিক অর্থনৈতিক জোট গালফ কোঅপারেশন কাউন্সিল বা জিসিসি এর সদস্য দেশ কয়টি? ছয়টি। রাজনৈতিক অর্থনৈতিক জোট গালফ কোঅপারেশন কাউন্সিল এর সদস্য দেশ ছয়টি। গালফ কোঅপারেশন কাউন্সিলের বর্তমান মহাসচিব কে? মোহাম্মদ আল বুদাইউই। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আল উদেইদ কোন দেশে অবস্থিত? কাতার। সাম্প্রতিক সময়ে জিআই পণ্যের স্বীকৃতি পাওয়া বালিশ মিষ্টি দেশের কোন জেলার ঐতিহ্য? নেত্রকোনা। সাম্প্রতিক সময়ে জিআই পণ্যের স্বীকৃতি পাওয়া বালিশ মিষ্টি নেত্রকোনা জেলার ঐতিহ্য। বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত দেশের বৈদেশিক মুদ্রার বর্তমান রিজার্ভ কত? ত্রিশ দশমিক আট নয় বিলিয়ন মার্কিন ডলার। বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ তিরিশ দশমিক আট নয় বিলিয়ন মার্কিন ডলার। সম্প্রতি একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে দেশের কোন কোন অঞ্চলে চার মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে? সিলেট। মাছ উৎপাদনে দেশের শীর্ষ জেলা কোনটি? ময়মনসিংহ। মাছ উৎপাদনে দেশের শীর্ষ জেলা ময়মনসিংহ। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে Math Bangla GK YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন, ইউটিউবে Math Bangla GK লিখে অথবা সাম্প্রতিক সাধারণ জ্ঞান দুই হাজার পঁচিশ লিখে সার্চ দিলেই আপনারা চ্যানেলটি খুঁজে পাবেন। এই চ্যানেলে সকল ভিডিও প্লেলিস্ট আকারে সাজানো রয়েছে। সম্প্রতি জাতিসংঘের নিরাপত্তা পরিষদ কর্তৃক গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে ভেটো দিয়েছে কোন দেশ?
যুক্তরাষ্ট্র। সম্প্রতি জাতিসংঘের নিরাপত্তা পরিষদ কর্তৃক গাজায় যুদ্ধবিরতি প্রস্তাবে ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশ কয়টি? পাঁচটি। সম্প্রতি সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে কোন দুটি দেশ কৌশলগত যৌথ প্রতিরক্ষা চুক্তি সই করেছে? সৌদি আরব ও পাকিস্তান। সম্প্রতি সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সৌদি আরব ও পাকিস্তান কৌশলগত যৌথ প্রতিরক্ষা চুক্তি সই করেছে। সম্প্রতি বাংলাদেশে অনুষ্ঠিত এশিয়ান ট্যুরিজম ফোরাম কততম? বারোতম। সম্প্রতি বাংলাদেশে অনুষ্ঠিত এশিয়ান ট্যুরিজম ফোরাম বারোতম। দুই হাজার ছাব্বিশ সালে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস জাতিসংঘের বাজেট কত শতাংশ কমানোর প্রস্তাব করেছেন? পনেরো শতাংশ। দুই হাজার ছাব্বিশ সালে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস জাতিসংঘের বাজেট পনেরো শতাংশ কমানোর প্রস্তাব করেছেন। সম্প্রতি বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে অর্থনৈতিক সম্পর্ক জোরদারের লক্ষ্যে কতটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে? একটি। সম্প্রতি ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার করা মামলায় আন্তর্জাতিক বিচার আদালতে পক্ষভুক্ত হয়েছে কোন দেশ? ব্রাজিল। সম্প্রতি ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার করা মামলায় আন্তর্জাতিক বিচার আদালতে পক্ষভুক্ত হয়েছে ব্রাজিল। সম্প্রতি সর্বশেষ ইউরোপের কোন দেশটি ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে? পর্তুগাল। সম্প্রতি সর্বশেষ ইউরোপের পর্তুগাল দেশটি ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। আন্তর্জাতিক জ্বালানি সংস্থা এর তথ্য অনুযায়ী বর্তমানে বিশ্বে সৌরশক্তি উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? চীন। আন্তর্জাতিক জ্বালানি সংস্থার তথ্য অনুযায়ী বর্তমানে বিশ্বে সৌরশক্তি উৎপাদনে শীর্ষ দেশ চীন। প্যারামিলিটারি র্যাপিড সাপোর্ট ফোর্স কোন দেশের একটি সংগঠন? সুদান। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন দেশে অঘোষিত যুদ্ধ হামলা চালিয়েছে? ভেনিজুয়েলা। সম্প্রতি যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলায় অঘোষিত যুদ্ধ হামলা চালিয়েছে। কলা উৎপাদন ও রপ্তানির লক্ষ্যে কোন দেশটি ব্যানানা কিংডম হিসেবে পরিচিত ছিল? তাইওয়ান। বাংলাদেশ স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণ হবে কবে? চব্বিশে নভেম্বর দু হাজার ছাব্বিশ। বাংলাদেশ স্বল্পোন্নত দেশ বা এলডিসি তালিকা থেকে উত্তরণ হবে চব্বিশে নভেম্বর দু হাজার ছাব্বিশ সালে। বাংলাদেশের সঙ্গে ভিয়েতনাম এবং লাওস দুইটি দেশে উত্তরণ হবে। অর্থাৎ বর্তমানে এলডিসিভুক্ত দেশের সংখ্যা চুয়াল্লিশটি, আরও তিনটি দেশের সংখ্যা দুই হাজার ছাব্বিশ সালে কমবে।
স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণে কোনো দেশকে মোট কয়টি মানদণ্ডে উত্তীর্ণ হতে হয়? তিনটি। স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণে কোনো দেশকে মোট তিনটি মানদণ্ডে উত্তীর্ণ হতে হয়। বাংলাদেশ কত সালে স্বল্পোন্নত দেশের তালিকায় অন্তর্ভুক্ত হয়? উনিশশো পঁচাত্তর সালে। বাংলাদেশ উনিশশো পঁচাত্তর সালে স্বল্পোন্নত দেশের তালিকায় অন্তর্ভুক্ত হয়। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে কবে? সতেরো সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ জাতিসংঘের উনত্রিশতম অধিবেশনে একশো ছত্রিশতম দেশ হিসাবে সদস্যপদ লাভ করে। এই প্রশ্নটি সবসময় পরীক্ষায় থাকে। আলোচিত বাগরাম বিমান ঘাঁটি কোন দেশে অবস্থিত? আফগানিস্তান। বিশ্ব শান্তি দিবস পালিত হয় কবে? একুশে সেপ্টেম্বর। বিশ্ব শান্তি দিবস একুশে সেপ্টেম্বর পালিত হয়। সম্প্রতি ফিলিপাইন সাগরে সৃষ্টি হওয়া সামুদ্রিক ঝড়টির নাম কি? নান্দো। প্রাচীন মিশরীয় সম্রাটরা কি উপাধিতে পরিচিত ছিলেন? ফারাও। এমআই সিক্স কোন দেশের গুপ্তচর সংস্থা? যুক্তরাজ্য। এমআই সিক্স যুক্তরাজ্যের গুপ্তচর সংস্থা। ফেডারেল রিজার্ভ সিস্টেম কোন দেশের কেন্দ্রীয় ব্যাংক? যুক্তরাষ্ট্র। সিএসআর এর পূর্ণরূপ কি? Corporate social responsibility. বর্তমানে বিশ্বের সবচেয়ে ধনী দেশ কোনটি? লুক্সেমবার্গ। বর্তমানে বিশ্বের সবচেয়ে ধনী দেশ লুক্সেমবার্গ। এস থ্রি হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কোন দেশের তৈরি? রাশিয়া। এস থ্রি হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়ার তৈরি। কাতারের বর্তমান আমির কে? Sheikh Tamim bin Hamad Al Thani. সম্প্রতি রাশিয়া বেলারুশের মধ্যে যে সামরিক মহড়া হয়েছে তার নাম কি? জাপাদ দুই হাজার পঁচিশ। সম্প্রতি রাশিয়া ও বেলারুশের মধ্যে যে সামরিক মহড়া হয়েছে তার নাম জাপাদ দুই হাজার পঁচিশ। কক্সবাজারের মহেশখালীকে দেশের প্রথম ডিজিটাল দ্বীপ হিসেবে গড়ে তোলা হয় কত সালে? দুই হাজার সতেরো সালে। কক্সবাজারের মহেশখালীকে দেশের প্রথম ডিজিটাল দ্বীপ হিসেবে গড়ে তোলা হয় দুই হাজার সতেরো সালে। চাল উৎপাদনে বর্তমানে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম?
তৃতীয়। চাল উৎপাদনে বর্তমানে বিশ্বে বাংলাদেশের অবস্থান তৃতীয়। বাংলাদেশের অতি সাম্প্রতিক একটি গুরুত্বপূর্ণ শ্রমবাজার কোনটি? জাপান। বাংলাদেশের অতি সাম্প্রতিক একটি গুরুত্বপূর্ণ শ্রমবাজার জাপান। দুই হাজার ত্রিশ সালের মধ্যে বাংলাদেশ জাপানে এক লাখ শ্রমিক রপ্তানির লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। বিশ্বের দামি ও বিরল রত্ন সবচেয়ে বেশি পাওয়া যায় কোন দেশে? মিয়ানমার। বিশ্বের দামি ও বিরল রত্ন সবচেয়ে বেশি পাওয়া যায় মিয়ানমারে। দুই হাজার পঁচিশ সালের পনেরো সেপ্টেম্বর আরব মুসলিম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? কাতারের রাজধানী দোহায়। দুই হাজার পঁচিশ সালের পনেরো সেপ্টেম্বর আরব মুসলিম শীর্ষ সম্মেলন কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত হয়। টাইম সাময়িকীর কিড অব the year দুই হাজার পঁচিশ স্বীকৃতি পেয়েছেন কে? তেজস্বী মনোজ। ব্লক মার্কেট কথাটি কিসের সাথে সংশ্লিষ্ট? Share market. জিডিপিতে পর্যটন শিল্পের অবদান কত শতাংশ? চার শতাংশ। জিডিপিতে পর্যটন শিল্পের অবদান চার শতাংশ। দুই হাজার তেইশ সালে বিশ্বজুড়ে ভাঙ্গা জাহাজের কত শতাংশ বাংলাদেশে ভাঙ্গা হয়েছে? ছেচল্লিশ শতাংশ। বিশ্বব্যাংক বাংলাদেশের কাছে আগামী দুই অর্থবছরে কত বিলিয়ন ডলারের ঋণ প্রস্তাব দিয়েছে? দুই দশমিক সাত সাত বিলিয়ন ডলার। বিশ্বব্যাংক বাংলাদেশের কাছে আগামী দুই অর্থবছরে দুই দশমিক সাত সাত বিলিয়ন ডলারের ঋণ প্রস্তাব দিয়েছে। বিশ্বব্যাংক কতটি প্রকল্পে বাংলাদেশকে দুই দশমিক সাত সাত বিলিয়ন ডলারের ঋণ প্রস্তাব দিয়েছে? দশটি। বিশ্বব্যাংক দশটি প্রকল্পে বাংলাদেশকে দুই দশমিক সাত সাত বিলিয়ন ডলারের ঋণ প্রস্তাব দিয়েছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে কেন্দ্রীয় ব্যাংক কত ডলার কিনেছে? এক দশমিক সাত পাঁচ বিলিয়ন। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে কেন্দ্রীয় ব্যাংক এক দশমিক সাত পাঁচ বিলিয়ন ডলার কিনেছে। আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস কবে পালন করা হয়? ষোলো সেপ্টেম্বর। অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল পঁচিশ তিন কোন দুই দেশের যৌথ মহড়া? বাংলাদেশ যুক্তরাষ্ট্র। বৈশ্বিক উদ্ভাবনী সূচক দুই হাজার পঁচিশে বাংলাদেশের অবস্থান কততম? একশো ছয়তম। বৈশ্বিক উদ্ভাবনী সূচক দুই হাজার পঁচিশে বাংলাদেশের অবস্থান একশো ছয়তম। বিশ্বব্যাংকের হিসাব মতে দুই হাজার পঁচিশ সালে নিরঙ্কুশ দারিদ্র্যের হার কত বৃদ্ধি পাবে? বাইশ দশমিক নয় শতাংশ। চরম দারিদ্র্যের হার নয় দশমিক তিন শতাংশ। বর্তমানে বিশ্বের শীর্ষ ধনীকে? Elon Musk. জলবায়ু পরিবর্তনের কারণে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে কত বাংলাদেশি বাস্তুচ্যুত হতে পারে?
বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতের নাম কি? মাইকেল মিলার। বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতের নাম মাইকেল মিলার। বাংলাদেশে বাঁশের বাজার মূল্য কত ছাড়িয়েছে? পাঁচশো কোটি টাকা। বিশ্ব বাঁশ দিবসের সূচনা কোথায় হয়েছিল? দুই হাজার নয় সালে থাইল্যান্ডে অনুষ্ঠিত বাঁশ বিষয়ক বিশ্ব সম্মেলনে। জিআইআই র্যাঙ্কিং দুই হাজার পঁচিশে চীনের অবস্থান কততম? দশম। বাংলাদেশ অবস্থান একশো ছয়তম। জিআইআই র্যাঙ্কিং দুই হাজার পঁচিশে চীনের অবস্থান দশম, বাংলাদেশ অবস্থান একশো ছয়তম। বৈশ্বিক উদ্ভাবনী সূচক প্রকাশ করে কোন প্রতিষ্ঠান? World intellectual property organisation. সম্প্রতি কোন দেশ যুক্তরাজ্যের রেকর্ড একশো পঞ্চাশ বিলিয়ন পাউন্ড বিনিয়োগের ঘোষণা দিয়েছে? যুক্তরাষ্ট্র। মানব উন্নয়ন সূচক দুই হাজার পঁচিশের তথ্য মতে বাংলাদেশের অবস্থান কততম? একশো তিরিশতম, প্রথম আইসল্যান্ড। মানব উন্নয়ন সূচক দুই হাজার পঁচিশের তথ্য মতে বাংলাদেশের অবস্থান একশো তিরিশতম, প্রথম অবস্থান আইসল্যান্ড। সংবিধানের কত নং অনুচ্ছেদে সংসদের নারীদের জন্য পঞ্চাশটি আসন বরাদ্দের কথা বলা হয়েছে? পঁয়ষট্টি তিন অনুচ্ছেদে। সংবিধানের পঁয়ষট্টি তিন নং অনুচ্ছেদে নারীদের জন্য পঞ্চাশটি আসন বরাদ্দের কথা বলা হয়েছে। বিশ্ব গণতন্ত্র দিবস পালন করা হয় কবে? পনেরো সেপ্টেম্বর। সম্প্রতি আন্তর্জাতিক শ্রম সংস্থা বা আইএলও এর সঙ্গে বেপজা কোন প্রকল্প চালু করেছে? Employment injury scheme. সম্প্রতি আন্তর্জাতিক শ্রম সংস্থা এর সঙ্গে বেপজা এমপ্লয়মেন্ট ইনজুরি স্কিম চালু করেছে। অনলাইনে আয়কর রিটার্ন জমা দেওয়ার নতুন সফটওয়্যারটির নাম কি? Tax representative management system. Gaza অভিমুখে ত্রাণবাহী নৌযান বহরের নাম কি? Global Sumud flotilla. ফাও এর সদস্য দেশ কতটি? একশো সাতানব্বইটি। ফাও এর সদস্য দেশ একশো সাতানব্বইটি। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার তথ্য মতে সবজি উৎপাদনে বিশ্বে বর্তমানে বাংলাদেশের অবস্থান কততম? তৃতীয়, প্রথম চীন। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার তথ্য মতে সবজি উৎপাদনে বিশ্বে বর্তমানে বাংলাদেশের অবস্থান তৃতীয়, প্রথম অবস্থান চীন। সম্প্রতি কোন বাংলাদেশি প্রযুক্তিবিদ যুক্তরাষ্ট্রের ন্যাশনাল এআই লিডার হিসেবে স্বীকৃতি পেয়েছেন? সৈয়দ বাহাউদ্দিন আলম। সম্প্রতি সৈয়দ বাহাউদ্দিন আলম বাংলাদেশি প্রযুক্তিবিদ হিসাবে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল এআই লিডার স্বীকৃতি পেয়েছেন। বিশ্ব সুখ সূচক দুই হাজার পঁচিশের তথ্য মতে সুখী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? একশো উনত্রিশতম, সর্বনিম্ন আফগানিস্তান। বিশ্ব সুখ সূচক দুই হাজার পঁচিশের তথ্য মতে সুখী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান একশো উনত্রিশতম, সর্বনিম্ন দেশ আফগানিস্তান। ষষ্ঠ জনশুমারি অনুসারে বর্তমানে দেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত শতাংশ?
এক দশমিক দুই দুই শতাংশ। নারী ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশের স্বাগতিক দেশ কোনগুলো? ভারত ও শ্রীলঙ্কা। পেট্রোবাংলার তথ্য অনুযায়ী দেশে বর্তমানে গ্যাস ক্ষেত্রের সংখ্যা কতটি? উনত্রিশটি, উৎপাদনে আছে বিশটি। পেট্রোবাংলার তথ্য অনুযায়ী দেশে বর্তমানে গ্যাস ক্ষেত্রের সংখ্যা উনত্রিশটি, উৎপাদনে আছে বিশটি। বৈশ্বিক সূচক বৈশ্বিক উদ্ভাবন সূচক দু হাজার পঁচিশে বাংলাদেশের অবস্থান কততম? একশো ছয়তম, প্রথম সুইজারল্যান্ড। বাংলা ভাষাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হয় পাকিস্তানের সংবিধানে। বাংলা ভাষাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হয় পাকিস্তানের সংবিধানের কত নং অনুচ্ছেদে? দুইশো চোদ্দ নং অনুচ্ছেদে। বাংলা ভাষাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হয় পাকিস্তানের সংবিধানের দুইশো চোদ্দ নং অনুচ্ছেদে। দেশীয় গ্যাসের উৎপাদন বাড়াতে কতটি কূপ খননের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার? একশোটি। দেশীয় গ্যাসের উৎপাদন বাড়াতে একশোটি কূপ খননের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কোন জেলায় অবস্থিত? গাজীপুর, জয়দেবপুর। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর এর প্রস্তাবিত নতুন নাম কি? Statistics Bangladesh. Statistics statistics Bangladesh. সম্প্রতি আরব ইসলামিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? দোহা, কাতার। বিমস্টেক যুবা সম্মেলন হয় কোথায়? বিমস্টেক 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 যুবা সম্মেলন হয় কোন দেশে? গুয়াহাটি, ভারত। গুয়াহাটি, ভারত, নয় থেকে এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে। সম্প্রতি কোন দুটি দেশ পারমাণবিক শক্তি চুক্তি স্বাক্ষরের সিদ্ধান্ত নিয়েছে? যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র। দেশের একমাত্র সরকারি রিক্রুটিং এজেন্সির নাম কি? বোয়েসেল। বাংলাদেশের প্রথম টেস্ট টিউব বেবি হীরামণি মুক্তা। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশের তথ্য মতে বর্তমানে দেশে গড় আয়ু কত বছর? বাহাত্তর দশমিক তিন বছর। বাহাত্তর দশমিক তিন বছর। পাঁচটি। জাতিসংঘের তথ্য মতে গণহত্যার সংজ্ঞায় পাঁচটি বিষয় উল্লেখ থাকে। পোপ লিও চতুর্দশ কোন দেশের নাগরিক? যুক্তরাষ্ট্র। পোপ লিও চতুর্দশ যুক্তরাষ্ট্রের নাগরিক। ব্যাংকার টু the poor গ্রন্থটির রচয়িতা কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে জাতিসংঘে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে আন্তর্জাতিক সম্মেলনের আয়োজনকারী দেশ কোন দুটি? ফ্রান্স ও সৌদি আরব।
বিদেশি খেতাব নিতে হলে রাষ্ট্রপতির অনুমোদন লাগবে, সংবিধানের কত নং অনুচ্ছেদে বলা হয়েছে? ত্রিশ নং অনুচ্ছেদে। বিদেশি খেতাব নিতে হলে রাষ্ট্রপতির অনুমোদন লাগবে, সংবিধানের তিরিশ নং অনুচ্ছেদে বলা হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের শিক্ষক ডক্টর শামসুজ্জোহা কত তারিখে শহীদ হন? আঠারো ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে প্রথম শহীদ বুদ্ধিজীবী। সম্প্রতি ইসরায়েলের অস্ত্রের চালান আটকে দিয়েছে কোন দেশ? ইতালি। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন।